সমবেত মুসল্লিবৃন্দ, সুতরাং কয়েকটি কাজ। প্রথম কাজ হলো আমরা কোরআন সুন্নাহর কিছু জ্ঞান আমাদেরকে অর্জন করতেই হবে। আপনি যতই ব্যস্ত থাকুন, যেন সঠিকভাবে আপনি সালাত আদায় করতে পারেন, এটা আপনাকে শিখতে হবে। আপনি যতই ব্যস্ত থাকুন, ইমানের মূল বিষয়গুলি যেগুলি না থাকলে আপনার ইমান হারিয়ে যাবে, সেই বিষয়গুলি আপনাকে জানার চেষ্টা করতেই হবে। আপনি হয়তো বলবেন, আমি এত বড় একজন মানুষ, অনেক ব্যবসা বাণিজ্য, অনেক কলকারখানা, অনেক ব্যস্ততা আমার। কোনো সন্দেহ নেই, আপনি যতই ব্যস্ত হন না কেন, সেগুলির পিছনে আপনি চেষ্টা করার কারণে যেমন অগ্রসর হতে পেরেছেন, আপনার মতো ব্যক্তিও যদি ইসলাম সম্পর্কে একটু জানার চেষ্টা করে, তাহলে আপনিও ইসলাম সম্পর্কে অবশ্যই জানতে পারবেন, কোনো সন্দেহ নেই। তাই সকলকে মৌলিক বিষয়গুলি আমাদের জানার চেষ্টা করতে হবে এবং সেই আলোকে চলার আমাদেরকে চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। দ্বিতীয় বিষয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাউইদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি, রাওয়াহু আল বুখারী। প্রতিটি শিশু সন্তান ইসলামী আদর্শের উপরেই জন্ম লাভ করে, যেই পরিবেশে যেই বাড়িতেই হোক, হিন্দুর ঘরে হলেও সেই ইসলামী আদর্শের উপরেই জন্ম লাভ করে, খ্রিস্টানের ঘরে হলেও। কারণ আমরা যখন সবাই রূহ জগতে, আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমরা রূহ জগতে সবাই বলেছি বালা, হ্যাঁ আপনি আমাদের রব। সেই রূহ থেকে এসেছে হয়তো হিন্দুর পরিবারে অথবা খ্রিস্টানের পরিবারে, সবাই ওই ইসলামী আদর্শের উপরেই জন্ম লাভ করে। ফাআবাওয়াহু ইউহাউইদানি, অতঃপর বাবা মা সেই সন্তানকে, মুসলিম সন্তানকে হয় ইহুদি বানিয়ে ফেলে, অথবা খ্রিস্টান বানিয়ে ফেলে, অথবা অগ্নিপূজক বানিয়ে ফেলে। সমবেত মুসল্লিবৃন্দ, একজন ইহুদি তার সন্তানকে ইহুদি বানাবে, এটাই স্বাভাবিক। একজন হিন্দু তার সন্তানকে হিন্দু বানাবে, এটাই স্বাভাবিক। একজন খ্রিস্টান তার সন্তানকে খ্রিস্টান বানাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আফসোসের বিষয় হলো, ইহুদি তার সন্তানকে ইহুদি বানানোর চেষ্টা করে, খ্রিস্টান তার সন্তানকে খ্রিস্টান বানানোর চেষ্টা করে, মুসলিম তার সন্তানকে মুসলিম বানানোর চেষ্টা করছি না। নামাজি ব্যক্তি তার সন্তানকে নামাজি বানানোর চেষ্টা করছি না। বরং আফসোসের বিষয়, মুসলিম হয়ে আমরা আমাদের সন্তানদেরকে আমাদের মতো মুসলিম হবে সেটি চেষ্টা না করে আমাদের সন্তানদেরকে আমরা হয় ইহুদির মতো তৈরি করি অথবা খ্রিস্টানের মতো তৈরি করি। না তার ঈমান, না তার দিন, না তার আদর্শ, না তার স্বভাব, কিছুই নেই।
ফলাফলে কি দাঁড়ায়? ফলাফলে দাঁড়িয়ে যাচ্ছে যেই মুসলিম সন্তানের জন্য ফরজ ছিল তার বাবা মার সাথে সদাচরণ করা, ওই মুসলিমের সন্তান আজকে যখন বড় হচ্ছে বাবা মাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়ে দিচ্ছে। কারণটা কি? কারণ এটি তো খ্রিস্টানদের কালচার। বাবা মা বৃদ্ধ হয়ে গেলে নিয়ে যাবে, বৃদ্ধাশ্রমে আশ্রয় দেবে, খ্রিস্টানদের কালচার। তাহলে আমি মুসলিম হয়ে আমার সন্তান এটি কেন করলো? কারণটা কি? কারণ হলো আমার সন্তানকে আমি মুসলিম হিসাবে গড়ে তুলতে পারিনি, তাকে খ্রিস্টানদের কালচারে আমি গড়ে তুলেছি, তাই সেও সেটা শিক্ষা লাভ করেছে, সে বড় হয়ে ওই কালচার অনুযায়ী সে ব্যবস্থা নিয়েছে। বুক ভরা আশা নিয়ে বসে আছি, আমার সন্তান যেন আমার জন্য আল্লাহর কাছে বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবারই বুক ভরা আশা, কিন্তু আশা নিয়ে বসে থাকলে কি হবে? আপনি কি আপনার সন্তানকে কোনোদিন রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা শিক্ষা দিয়েছেন? যদি শিক্ষা না দিয়ে থাকে তাহলে তার মুখ দিয়ে তো কোনোদিন এটা বের হবে না। তাই প্রতিটি অভিভাবকের দায়িত্ব, আপনার ছেলেকে মেয়েকে ইঞ্জিনিয়ার বানাবেন অসুবিধা নেই, ইসলাম বাধা দেয়নি। ডাক্তার বানাবেন অসুবিধা নেই, ইসলাম বাধা দেয়নি। কিন্তু অবশ্যই আপনাকে ছেলে মেয়েকে বানাতে হবে মুসলিম ইঞ্জিনিয়ার, মুসলিম ডাক্তার, যে কমপক্ষে সালাত আদায় করবে, ইসলাম চিনবে, ইসলাম জানবে। তাহলে সেই সন্তান দিয়ে বাবা মা উপকৃত হবে, দেশ উপকৃত হবে, জাতি উপকৃত হবে, সে নিজেও উপকৃত হবে দুনিয়া এবং আখিরাতে ইনশাআল্লাহ। তাই আমরা যেন আমাদের সন্তানদের দিকে দৃষ্টি দেই। আজকে বেড়াইদ একটি ঐতিহ্যবাহী এরিয়া, এখানে অনেকগুলি মহল্লা রয়েছে, সবগুলি তো আহলুল হাদিস তা আমরা জানি। কিন্তু যেই ছেলেটা এই বেড়াইদে মানুষ হয়েছে, বড় হয়েছে, সে দেখবেন আহলুল হাদিস কি জিনিস এটা জানে, বুঝে। কিন্তু যেই ছেলেটাকে হয়তো বাবা মার সামর্থ্য বেশি রয়েছে, ভালোভাবে পড়ালেখার জন্য হয় ঢাকা শহরে বা আরো বিদেশে নিয়ে গেছেন, সেই ছেলে দেখা যায় হয় কেউ ইসলামে হারিয়ে ফেলেছে, অথবা ইসলাম বুঝলেও সে আহলুল হাদিস এটি বোঝার সুযোগ তার হয়নি, কারণ ভিন্ন পরিবেশে সে মানুষ হয়েছে। তাই প্রতিটি অভিভাবকের দায়িত্ব, আপনি যেই তাওহীদ চিনেছেন, সঠিক দিন চিনেছেন, আপনার আমার সন্তানকেও যেন সেই শিক্ষাটা আমরা প্রাথমিক শিক্ষাটা কমপক্ষে দিতে পারি, সেই ব্যবস্থা আমাদের সকলেরই রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। যখন সত্যিই আমরা সেই চেষ্টা করব, তাহলে ইনশাআল্লাহ মনে রাখবেন, আপনি আপনার সন্তানকে নিয়ে আশা করছেন সে যেন আপনার উপকার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই সন্তান যদি সে একজন খাঁটি মুসলিম সন্তান হয়, আপনাকে কিছু বলতেও হবে না, আপনার ছেলে মেয়ে বড় হয়ে যত সে ইসলামের পথে চলবে, ইসলামের কাজ করবে, যত সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, ইমামের পথ, ইমানের পথে চলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অটোমেটিক ভাবে সবগুলির সমান সওয়াব বাবা মাকে দান করবেন। সুবহানাল্লাহ।